সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি আমরা, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শুধু শনিবারে হাট বসে, কিন্তু শনিবার আজ ১৫ এপ্রিল ২০২৩। এবং আমরা আপনাদের একটি নোটিশ জানিয়ে দেই, এই নতুন বছরের প্রথম হাট আজ। আর আজকে থেকে প্রত্যেকটা গরুর লেখনি ৫৫০ টাকা করে নির্ধারণ করা হয়েছে, যেটি গত বছর পর্যন্ত ছিল ৪০০ টাকা। তো চলেন আমরা কিছু সার এবং বকনা বাছুরের তথ্য দেই। ভাই ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
কয়টা ভাইয়া? কয়টা?
বর্তমান তিনটা ভাইয়া।
তিনটা। এটা তো ষাঁড় বাচ্চা। এটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম লাগে 24।
24,000 টাকা। কত বলে? কত বলে? 20-21 বলে। কেমন, কত হলে দেওয়া যাবে? 22। ষাঁড় বাচ্চা সর্বশেষ 22 হলে বিক্রি হবে। আর ওটা ওটা ওটা
এটা এখানে আছে 32 ভাইয়া।
32। এটা কত হলে দেওয়া যায়?
28 হলে দেওয়া যাবে।
28 হলে দেওয়া যাবে। ও এটা শাহিওয়াল নাকি? দেশি তো। তো এইটা দিবেন 22, এইটা আবার 28, এত বেশি কম বেশি কেন?
না, এখানে মাঝে টাইট ভালো,
বাচ্চাটা ভালো, খুব একটা বেশি তো ডিফারেন্স মনে হচ্ছে না। দেখছেন 28,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আর এটা ভাইয়া, এই পিচিটা, পিচিটা 18। বিক্রির দাম
বিক্রি দেন একদম 16.5।
একদম 16.5।
16.5 হলে হইবে, না হলে নাই।
16.5 হলে বিক্রি হবে, না হলে ঘুরায় বাড়ি। আর এটা এটা
এটা দাম চাওয়া দাম 23,
23, বিক্রির দাম
বেচা দাম 20,500।
20,500। ওটা ওটা ওটা
এটা বেচা দাম 19.5।
বেচা দাম 19.5। কাস্টমারে কত বলে? 17,000 কয়। 19.5। আজকে কি একটু রেটটা কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ না কমে আছে এই না। আজ কাস্টমার গেছে কাপড় হাটি,
আজকে কিছুটা কাস্টমার গেছে কাপড় হাটি বাজার করবা
কাপড় কিনে গেছে গরুটা।
না? ঠিক আছে, ঈদ করবে না, ঈদের তো শপিং করতেই হবে।
খানেওয়ালা মাল, খানেওয়ালা মাল।
আনেওয়ালা মাল। ঠিক আছে। এটা এটা কিনছেন কত দিয়ে ভাই? ও ভাই কিনলেন কত দিয়ে?
33,500।
33,500। এটা সাইজটা কিন্তু বেশ বড় দেখছি আমরা। দেশি, দেশি, হালকা নাভি ঝুলানো আছে, তবে দেশি। 33,500 টাকায় কিন্তু এটা কিনে নিয়েছে।
চলেন আমরা এই পাশে যাই, আর এই পাশে আরো কিছু গরু তথ্য দেই। এটা কত দাম চাচা?
আছে 22
22। বিক্রির দাম কত? 16।
15 16।
15-16 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
কাস্টমারে কত বলে?
5টা 15 16 কথা, 20-এ কমতে দেওয়া যায় না। 20
ও কাস্টমার 15-16 বলছে, আপনি 20-এর নিচে দিতে চাচ্ছেন না। লাস্ট কত হলে দিবেন?
একটা হইল কম বেশি। 19।
19। 19 হলে বিক্রি হবে। আর এই বাচ্চাটা, এই বাচ্চাটা কি অবস্থা ছোট ভাই? কয়টা নিয়ে আসছো? 7টা। ওটা বকনা? কত দাম চাচ্ছ? কত চাচ্ছ? 22। বিক্রির দাম? বিক্রির দাম 17। 18 হলে বিক্রি করতে চাই। তাহলে এগুলো সবগুলো কিন্তু আমরা দেখছি এই পাশে, এগুলো সব বকনা বাচ্চা। আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ আছে ভালো।
কতগুলো চাচা? তিনটা। কোনটা দাম চলছে? কোনটা দাম করে নাই? এর লালটা কত যাচ্ছেন? লালটা 18.5। বকনা বাচ্চা। এটা কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে দিবেন? 16, 16.5 হলে এটা বিক্রি হবে। আর এটা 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 18, 18.5 হলে এটা বিক্রি হবে। এটা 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 আমরা একটু এই পাশে দেখছি একটা বকনা বাচ্চা। চাচা আপনারটা দাম কত? 22। ক্রস, ক্রস জাতের বকনা বাচ্চা, 22 চাচ্ছে। বিক্রির দাম কত? 20,500। হয়ে গেল, বিক্রি হয়ে গেল। দেখি দেখি কত হলো দুইটা?
43.5।
দুইটাই 43.5। এইটা দেখি দেখি সরেন তো। আর এইটা দুইটা 43.5। কে আপনি কিনলেন? কিনলেন,
বিক্রি করো, বিক্রি করো।
বিক্রি করলেন কত দিয়ে? 43.5।
43,600।
43,600। দেখি দেখি একটু পিছান তো। 43,600 টাকায় কিন্তু এই দুইটা কিনেছি।
এইটা এবং এইটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আমি আছি এই ছোট গরু হাটি।
এটা কি ক্রস বেটি?
এটা বেটি। হ্যাঁ,
ছোট গরু বাছুর আছে।
কত দাম? কত দাম? কত
এটার দাম চাইছি 21।
বিক্রির দাম?
বিক্রির দাম 18 হলে দিব।
18 হলে বিক্রি হবে। 21 চাচ্ছে, 18 হলে বিক্রি করতে চাই। এইটা
16.5 পর্যন্ত বলছি আর কি।
আচ্ছা দেখেন আমার যাইতে দেরি হবে।
16.5 পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16 16.5 বলছে।
আর লাস্ট বিক্রি দাম 18, এর নিচে আর হবে না।
18 হলে দিয়ে দিব।
আর এটাও আপনাদের?
আর এটা লাস্ট 20 হলে দিয়ে দিবে। এটা 20।
এটা লাস্ট 20। আজকে বাজারে কি অবস্থা বলেন?
আজকে বাজার নরম, খুব কাস্টমার নাই।
বাজার নরম, কাস্টমার নাই, কাস্টমার নাই।
না, কাস্টমারে নাই। গরু এবার আমি দুটো গরু আনছি, মাত্র একটা বেচছি, একটা এখন আধা গরু কিনছে না।
দুইটা গরু নিয়ে আসেন, একটা বিক্রি হচ্ছে, গরু হচ্ছে না।
আজকে বাজার খুবই খারাপ।
ঠিক আছে, খুবই খারাপ। আচ্ছা ধন্যবাদ দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ দেখেন বাবা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।